অনেক সময় বিড়ালের চিকিৎসার ক্ষেত্রে আমরা ডক্টররা বিড়ালকে মুখে খাওয়ানোর ওষুধ দিতে পারি না। যেমন ধরুন বিড়াল যখন অনেক বমি করে তখন তাকে মুখে খাওয়ানোর ওষুধ দেওয়া যায় না, কারণ বিড়াল বমি করে দিলে সেই ওষুধ পড়ে যাবে এবং সেটা কাজ করবে না। এইসব ক্ষেত্রে আমরা ডক্টররা বিড়ালকে ইনজেকশন করিয়ে থাকি। এখন অনেক সময় আপনারা দেখবেন আপনাদের নিকটস্থ ভেট থাকে না, অনেকেই আপনারা বলে থাকেন যে আমরা কিভাবে তাহলে ইনজেকশন করব, সেক্ষেত্রে আসলে কি করণীয়। এক্ষেত্রে আপনাকে নিজেকেই ইনজেকশন করানো যেতে পারে, আপনি নিজেই ইনজেকশন করতে পারেন। এর একটা আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে খুব সহজেই আপনি নিজেই যখন আপনার নিকটস্থ ভেট থাকবে না সেক্ষেত্রে আপনি নিজেই কীভাবে একজন ভেটেরিনারি ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি নিজে বিড়ালের ইনজেকশন করতে পারেন। সেই ভিডিওতে আমি খুব সহজেই আলোচনা করেছি, চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওতে আমি হিসাব করে দেখাবো যে আপনি কিভাবে একজন ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী ইনজেকশন পুশ করবেন। আপনারা বিড়ালের ইনজেকশনের ক্ষেত্রে সবসময় বিড়ালের ইনজেকশনের ক্ষেত্রে মানুষের যে ইনসুলিনের সিরিঞ্জ রয়েছে সেটা ব্যবহার করতে পারেন। এই ইনসুলিনের সিরিঞ্জ ব্যবহার করার বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন এর মাধ্যমে আপনি খুব সূক্ষ্ম হিসাবও নিজে করতে পারবেন। যেমন একজন ডক্টর যদি তার প্রেসক্রিপশনে কোনো ওষুধ লিখে দেয় যে আপনি 0.2 সিসি বা 0.2 মিলি ইনজেকশন করাবেন, সেক্ষেত্রে দেখবেন আপনি এই যে ইনসুলিনের সিরিঞ্জ থেকে খুব সহজে হিসাব করতে পারছেন। এই ইনসুলিনের সিরিঞ্জে 100 ইউনিট পর্যন্ত দাগ কাটা থাকে, এই 100 ইউনিট হচ্ছে 1 মিলি। এখন যদি প্রেসক্রিপশনে বলা থাকে 0.2 মিলি, তাহলে আপনাকে নিতে হবে এই ইনসুলিনের সিরিঞ্জের 20 ইউনিট পর্যন্ত। এখন যদি বলা থাকে 0.5 মিলি, তাহলে 50 ইউনিট পর্যন্ত, অর্থাৎ যত পয়েন্ট মিলি বলা থাকবে অত ইউনিট পর্যন্ত আপনি নেবেন এই ইনসুলিনের সিরিঞ্জের। এখন যদি বলা থাকে ধরুন 0.8 মিলি, সেক্ষেত্রে আপনি নেবেন 80 ইউনিট পর্যন্ত, 80 ইউনিট পর্যন্ত। যদি 1 মিলি বলা থাকে সেক্ষেত্রে কি করবেন, তাহলে আপনাকে 100 ইউনিট পর্যন্ত এই ইনসুলিনের সিরিঞ্জের 100 ইউনিট পর্যন্ত নিতে হবে যদি 1 মিলি বলা থাকে। অর্থাৎ এভাবে খুব সহজেই আপনি সূক্ষ্ম পরিমাণ হিসাব করতে পারবেন এই ইনসুলিনের সিরিঞ্জের মাধ্যমে। আবার এই ইনসুলিনের সিরিঞ্জের নিডলটা খুবই সূক্ষ্ম থাকে, তা খুব সহজেই আপনি বাচ্চা বিড়ালের মাংসে অথবা চামড়ার নিচেও এই ইনসুলিনের সিরিঞ্জ ব্যবহার করে আপনি ইনজেকশন দিতে পারবেন।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
এটাই ছিল আজকের ভিডিও। আপনাকে যদি এই ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি লাইক দিতে পারেন। আর যে কোনো ধরনের সমস্যা পরামর্শমূলক যদি চান সেক্ষেত্রে এই সমস্ত ভিডিওর আপনি কমেন্টে আপনার প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।